আসসালামু আলাইকুম everyone, welcome to my channel TUK TAK kitchen and baking.
আচ্ছা,
সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এ পর্বে।
আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি।
নিয়ে চলে আসলাম গরমে ঠান্ডা ঠান্ডা দই রেসিপি। দইয়ের রেসিপির কথা মনে পড়লে মাথায় আসে বগুড়ার সেই বিখ্যাত দইয়ের কথা, কিন্তু কি করব, সেটা তো একটা ট্রিক্স, এটা শেয়ার করে না, তো ওইটা অনেকে অনেকভাবে তৈরি করে। আমি আমার মতো করে ট্রাই করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দেড় কেজির একটু কম গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফুল ফ্যাট মিল্ক ক্রিম দুধটা নেওয়ার জন্য বা গরুর দুধটা নেওয়ার জন্য। আমি এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নেব।
হুম।
আমার দুধটা মোটামুটি অনেকটা জাল হয়ে এসেছে।
তোমার দ্বারাই হবে।
দুধটাকে জাল করে আমি যেহেতু এখানে দেড় কেজির একটু কম নিয়েছি, এটাকে আমি জাল করে এক কেজির থেকে একটু বেশি করে নেব। অত কমানোর প্রয়োজন নেই, কারণ আপনি যদি এক কেজি পরিমাণ দুধ নেন তাহলে সাতশো গ্রাম আটশো গ্রাম জাল করে কমিয়ে নিলেই হবে। তো এখন আমি এখানে সামান্য একটু দুধ উঠিয়ে নিচ্ছি, কারণ এটাতে আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করব, এতে করে দইয়ের টেস্টটা ভালো আসে। আমি তিন চার টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম, সেই দুধটাই আমি অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। আমার দুধটা মেশানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া দুধ মেশানো দুধটি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে দশ টাকার একটি প্যাকেটও ইউজ করতে পারেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মিষ্টি দই তৈরি করা যায়।
আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি যেহেতু এখানে এক কেজি পরিমাণ রাখবো, তাই এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো চিনি অ্যাড করে দিলাম। টোটাল আমি দুইশো গ্রামের মতো চিনি নিয়েছি। দেড়শো গ্রাম ইউজ করলাম দুধে, আর বাকি যে পঞ্চাশ গ্রাম রেখেছি সেটা ইউজ করব ক্যারামেলের জন্য। আমার কাছে মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না এটাই একটা পারফেক্ট মিষ্টির মেজারমেন্ট। আপনারা চাইলে এর চেয়ে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এক্ষেত্রে আমি এখানে দিচ্ছি ছোট্ট একটা টিপস। আমি যে পঞ্চাশ গ্রাম চিনিটা রেখেছিলাম সে চিনিটা এখানে ঢেলে দিলাম। অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পানি। এখন এটাকে আমি ক্যারামেল করে নেব, কারণ আপনারা যদি দোকানের দইটার মতো কালারটা আনতে চান তাহলে অবশ্যই ক্যারামেলটা ইউজ করতে হবে, তা না হলে দোকানের দইয়ের কালারটা আসবে না। এর জন্য আপনাকে অবশ্যই ক্যারামেলটা ইউজ করতে হবে। তো কথা বলতে বলতে আমি দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলের কালারটা কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব কিছুটা দুধ। ক্যারামেলের কালারটা খুব বেশি লালচে করার প্রয়োজন নেই, কারণ এতে করে কালারটা অনেক বেশি হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। আর ভয় পাওয়ার কিছু নেই, এখানে আমার ক্যারামেলটা যে দলা হয়েছে এটা লাড়তে লাড়তে ঠিক হয়ে যাবে। তো আমি এখানে ক্যারামেলটা অ্যাড করে দিচ্ছি। এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার দুধটা প্রায় জাল করা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আর এভাবে দেখতেই পাচ্ছেন আমি ওপর থেকে নিচ পর্যন্ত ফেলে দিচ্ছি। এতে করে যে বাবলসগুলো ক্রিয়েট হচ্ছে এতে করে দইটা দেখতে খুব সুন্দর ও একটু জালি জালি হবে আর দইটা খেতেও ভালো লাগবে। তো এভাবে নেড়ে নেড়ে আমি একটু বাবলস ক্রিয়েট করে নেব আর দুধটাকে পরিমাণ মতো করে ঠান্ডাও করে নেব। এ পর্যায়ে আমি আবারও একটু দুধ উঠিয়ে নিচ্ছি।
যে দুধটা উঠিয়েছিলাম, এখানে আমি এক মিষ্টি দই নিয়েছি।
আমি এখানে একটি ছোট যে দইয়ের
মিষ্টি দইটা আমি মিক্সড করে নেব।
ভাঁড় কিনতে পাওয়া যায় সেটা নিয়েছি। আমার কাছে টক দই ছিল না, তো আমি মিষ্টির দইটা দিয়ে টক দই এই দইটা বসাবো। তো আপনারা চাইলে টক দইও ইউজ করতে পারেন। তো এখন আমি এই মিষ্টির দইটাকে খুব ভালো করে দুধের সাথে ফেটিয়ে মিশিয়ে নেব।
এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, মিশিয়ে নেব।
আমার ফেটানো হয়ে গেছে। অন্যদিকে আমি একটি দইয়ের জন্য একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। এটাতে যে আমার বাকি দইটা ছিল মিষ্টি, সে দইটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এই ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি আরেকটি টিপস। আপনারা দইটা এমনভাবে, হ্যাঁ তার আগে আমি ফেটানো দইটা মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমরা এখন দুধটা ঢেলে নিচ্ছি। দুধটার গরমটা এমন হবে আপনি যেন আঙুলটা দিয়ে সেটা সহ্য করে নিতে পারেন। আমি একটা র্যাপিং পেপার দিয়ে আটকে দিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি একটি পেপার কাগজ। এখন এটাকে আমি একটি রশি দিয়ে ভালো করে বেঁধে নেব যেন হাওয়া বাতাস প্রবেশ করতে না পারে। এটা বেঁধে নেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেব প্রায় আট নয় ঘন্টার জন্য। তো ফিরে আসছি কাল সকালে। তো দইটা নিয়ে চলে আসলাম, পেপারটা সরিয়ে নিলাম। আপনাদেরকে একটু দেখাই আমার দইটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
খুব সুন্দর করে বসেছে দইটা, আর দেখতেই পাচ্ছেন অনেকটা ছিদ্র ছিদ্র জালি জালি ভাবও এসেছে। তো আমি আপনাদেরকে এখন একটু কেটে দেখাচ্ছি যে দইটা কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন দইটা কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কতটা সুন্দর এসেছে। তো প্লিজ আমার এই রেসিপিটা ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন এরকম নতুন নতুন ও মজার রেসিপি পেতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।